पीछे का पंखा टूट गया है, कंपनी में ऑर्डर किया है, आने में दो घंटा लगेगा।
আবারও বড় পর্দায় ফিরছে বলিউডের জনপ্রিয় কমেডি সিরিজ ধামাল। এবারের পর্বে অর্থাৎ চতুর্থ কিস্তিতে মুখ্য ভূমিকায় থাকছেন বলিউডের সিংগাম অজয় দেবগান। দুই হাজার উনিশ সালে টোটাল ধামালে প্রথমবার দেখা গিয়েছিল এ অভিনেতাকে। এবার নতুন গল্প, নতুন চরিত্র আর আগের মতোই মজার ছলে ফিরছে এই সিনেমা। ধামাল -ফোর মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালের যে কোনো ঈদে। ধামাল সিরিজ মানেই হাসির ধামাকা, অ্যাকশন আর গানের মজা, যে কারণে এই ছবি ছোট বড় সবাই একসঙ্গে দেখতে ভালোবাসে। ধামাল -ফোর সিনেমাতেও সেই একই মজা বজায় থাকছে বলে জানিয়েছেন নির্মাতারা। এই সিনেমায় অজয়ের সঙ্গে থাকছেন আগের পর্বের পরিচিত মুখ রিতেশ দেশমুখ, আরশাদ ওয়ারসি, সঞ্জয় মিশ্র ও জাভেদ জাফরি। তাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছেন সঞ্জিদা শেখ, অঞ্জলি আনন্দ, উপেন্দ্র লিমায়ে, বিজয় পাটকর সহ বেশ কয়েকজন অভিনেতা। দুই হাজার সাত সালে প্রথম ধামাল মুক্তি পায়, তখন থেকেই এই সিরিজ দর্শকদের মধ্যে দারুণ জনপ্রিয়। এরপর আসে ডাবল ধামাল ও টোটাল ধামাল শিরোনামে দুটি কিস্তি। এরপর আসে তৃতীয় পর্ব। এ ছবিতে অজয়ের সঙ্গে ছিলেন অনিল কাপুর, মাধুরী দীক্ষিত, ঈশা গুপ্তা ও বোমান ইরানি। এ সিনেমার পাশাপাশি অজয়কে দেখা যাবে সন অফ সর্দার টুতে, যেখানে তার সঙ্গে থাকবেন সঞ্জয় দত্ত, সুনীল শেট্টি, মৃণাল ঠাকুর, জুহি চাওলা সহ আরও অনেকে। আরেকটি ছবিতে তিনি কাজ করছেন রাকুল প্রীত সিং ও আর মাধবনের সঙ্গে। ছবির নাম দে দে প্যার দে টু।